পাঁচ নম্বরে ওনারা যে সুপারিশনামাটা পেশ করছেন তার মধ্যে ছিল নারী সংস্কার কমিশনের প্রতিবেদনের পঞ্চম অধ্যায়ের তিন দুই তিনের খ অনুচ্ছেদে বলা হচ্ছে, জন্ম, মৃত্যু, বিবাহ, তালাকের তথ্য স্থানীয় সরকার প্রতিষ্ঠান ও কাজী অফিসের মধ্যে যাচাইয়ের জন্য তথ্য বিনিময়ের ডিজিটাল অ্যাক্সেস মাধ্যমে ব্যবস্থা করা, যাতে কম বয়সে বিবাহ বহু বিবাহ রোধ করা যায়। মানে অর্থাৎ এই পাঁচ নম্বরের ভিতরে ওনারা যে সুপারিশনামাটা বলছেন যে বহু বহু বিবাহ যাতে করে রোধ করা যায়, মানে অর্থাৎ বহু বহু বিবাহ অর্থাৎ একের অধিক বিবাহ করা এটা বন্ধ করার জন্য ওনারা সুপারিশ করছেন। এটা কোরআন হাদিসের সাথে কতটুকু সাংঘর্ষিক দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, তবে তোমরা যেসব নারীকে পছন্দ করো তাদের মধ্যে দুই তিন চারজনকে তোমরা বিবাহ করো। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। যে সমস্ত নারীদেরকে তোমরা পছন্দ করবা ওই সমস্ত নারীদেরকে তোমরা এক দুই তিন চার অর্থাৎ চার পর্যন্ত তোমরা বিবাহ করার বৈধতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। দেখেন এই বিবাহটা কেন, এই যে উল্লিখিত আয়াত, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তোমরা বহু বিবাহ অর্থাৎ একের অধিক বিবাহ করতে পারবা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম এটা পারমিশন দিয়ে দিছে। আর আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, সহিহ মুসলিমের হাদিস চোদ্দশো নম্বর হাদিস, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছেন? বলতেছেন ইয়া মা'আশার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগায্যু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজাউন। এই হাদিসের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম কি বলছেন, বাংলা অর্থটা আপনারা জেনে নেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, হে যুবকের দল, তোমাদের মধ্যে যে শাদীর সামর্থ্য রাখে, অর্থাৎ যেই ব্যক্তি তোমাদের বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে নেয়, শাদী করে। বিবাহ করে মানে শাদী করে।
এবং যে শাদীর সামর্থ্য অর্থাৎ বিবাহের সামর্থ্য রাখে না সে যেন রোজা পালন করে, কেননা রোজা যৌন ক্ষমতাকে অবদমন করবে। তো এই হাদিসের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের যদি সামর্থ্য থাকে তাহলে তোমরা বিবাহ করো, আর কোনো ব্যক্তির যদি সামর্থ্য না থাকে তাহলে সে বিবাহটা কিভাবে করবে? তাহলে ওই ব্যক্তি রোজা রাখবে, অর্থাৎ তার যৌন যে ক্ষমতাটা এটা রোজার মাধ্যমে একটু লাঘব হয়, একটু দমন ধরে। তো এই কারণে আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বিবাহটা হলো বৈধ, এটা বৈধ পন্থায়। এই বিবাহ করা এটা কারো উপরে ওয়াজিব হয়, কারো উপরে ফরজ হয়, কারো উপরে নফল থাকে, মোস্তাহাব থাকে, এটা স্তর আছে, এটা হলো আলাদা কথা। তো যাই হোক, এই হাদিস এবং আয়াতের ভিতরে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে বিবাহ করার জন্য, এবং আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলছে, সামর্থ্য থাকলেই তোমরা বিবাহ করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন তোমরা এক বিবাহ নয়, যদি তোমাদের সামর্থ্য থাকে তাহলে তোমরা চার পর্যন্ত বিবাহ করতে পারবা। এখন আমরা আমাদের অবস্থানের দিকে লক্ষ্য করি, দেখেন আমাদের বর্তমানে এই জরিপে পুরুষের তুলনায় মহিলার সংখ্যাটা বেশি, নারীর সংখ্যাটা বেশি। দেখেন নারীর সংখ্যাটা বেশি হবে মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বহু বিবাহর ব্যবস্থাপনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করিয়ে দিয়েছেন। নারীর সংখ্যাটা বৃদ্ধি পাবে, নারীর সংখ্যা বাড়বে, নারীর সংখ্যা বেশি হবে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে তোমাদের সামর্থ্য থাকলে তোমরা বিবাহ করে নাও। এখন এই বিবাহের মাধ্যমে চারজন যদি স্ত্রী, যদি কোনো ব্যক্তি যদি সামর্থ্য রাখে, রাখার যদি সামর্থ্য থাকে, তাহলে ওই ব্যক্তি চারজন স্ত্রী একসাথে রাখতে পারবে। তাহলে যদি চারজন স্ত্রী যদি কোনো ব্যক্তি যদি সামর্থ্য থাকে আর যদি রাখে, তাহলে আপনি দেখেন জিনা বিবেচের এগুলো হতো না। যৌনকর্মী তারা বিভিন্ন জায়গার মধ্যে দেহ ব্যবসা করা লাগতো না। কিন্তু এই বিবাহটাকে বন্ধ করে দিয়ে জাহিলিয়াতের জমানার ব্যবস্থাপনাটা আমাদের মাঝে চালু করার পন্থা অবলম্বন করতেছে তারা। অথচ শরীয়ত শান্তির জন্য, সুন্দরের জন্য। আপনি দেখেন নারী এবং পুরুষ এদের ভিতরে যদি মানুষ যদি কোনো পুরুষ যদি দেহের লোভ করত, তাহলে একজন পুরুষ সেই যৌনকর্মী অর্থাৎ জিনা ব্যভিচারে যেই হয় পল্লীতে, সেখানে গিয়ে তার চাহিদা সে পূরণ করে চলিয়ে আসতে পারে।
আর আপনি দেখেন, একজন পুরুষ একজন পুরুষে কখনো চায় না সে সে দেহের কোনো লোভ লালসা তার ভিতরে নেই। একটা পুরুষ চায় সে শান্তি, ভালোবাসা। আপনি দেখবেন যেই পুরুষ যেই স্ত্রীর নিকট ভালো ভালোবাসা পায়, শান্তি পায়, সে যদি কুচিও হয়, কালো হয়, শ্যামলা হয়, কখনো ওই পুরুষ কখনো ওই নারীকে ছেড়ে দিয়ে দেয় না। বরঞ্চ সে যদি দুনিয়ার থেকে চলে যায়, সে সব সময় দুঃখ প্রকাশ করে, সব সময় সে তার জন্য কান্নাকাটি করে একজন পুরুষ। তাহলে পুরুষের মূল চাহিদাটা হলো শান্তি, ভালোবাসা। এই পুরুষ যেখানে ভালোবাসা এবং শান্তি পাবে তাকে গ্রহণ করে নিবে। আর এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিবাহের বৈধতাটা রেখে দিয়েছেন, যাতে করে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা থাকে, আর একজন স্ত্রী যাতে করে স্বামীর থেকে শান্তি পায়, আর একজন স্বামীও যাতে স্ত্রীর থেকে শান্তি পায়। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যবস্থাটা করে দিয়েছেন। আর এটা যদি এই বহু বিবাহটা এটা যদি বন্ধ করা হয়, তাহলে জিনা ব্যভিচার এগুলো বেড়ে যাবে, এগুলো এখন যতটুকু আরো বেড়ে যাবে। বিবাহটাকে সহজ করতে হবে, শরীয়তে বিবাহটাকে সহজ করছেন, জিনা ব্যভিচারটাকে কঠিন করছে। আর আমাদের এখন বর্তমান জমানায় জিনা ব্যভিচারটাকে সহজ করে দিয়েছেন, বিবাহটাকে কঠিন করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, শুনুন আমিন। এগুলো হলো পাঁচ নাম্বার।